নারীর অগ্রযাত্রাকে সম্মান জানাতে রাজধানীর ধানমন্ডির ডব্লিউবিএতে বারো সেপ্টেম্বর শুক্রবার গৃহ সুকন মহিলা সমিতি ব্যতিক্রমধর্মী আয়োজন উদ্যমী নারী উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। গর্ব ও গৌরবের আবহে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। সভাপতিত্ব করেন গৃহ সুকন মহিলা সমিতির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রিমা জুলফিকার। এই অনুষ্ঠানে উদ্যমী নারী সম্মাননায় ভূষিত হন অগ্রযাত্রার ব্যবস্থাপনা পরিচালক ও সঞ্চালক সমাজকর্মী সিলেটের মেয়ে ফারজানা আক্তার মৃদুলা, যিনি নারী উদ্যোক্তা, সাংবাদিক ও সামাজিক উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এই সম্মাননা কেবল একজন ব্যক্তির নয়, বরং নারীর এগিয়ে চলার প্রতীক হিসেবে গোটা সমাজের কাছে এক অনুপ্রেরণা। স্লোগান ছিল প্রতিটি নারীর হাতে শক্তির আলো উৎসবের মাধ্যমে সমাজে অবদান রাখা। দেশের বত্রিশ জন আলোকিত নারীকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ এনডিসি, বিশিষ্ট রন্ধনশিল্পী কেকা ফেরদৌসি ও মেহেরুন্নেসা ছিলেন। উৎসবটি ছিল নারী সম্ভাবনা, নেতৃত্ব ও আত্মমর্যাদার এক অনন্য উদযাপন।